সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেল আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বেসরকারি শিক্ষকদের বদলি নীতিমালা প্রকাশ। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের স্কুল ও কলেজ বদলি নীতিমালা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। রবিবার এগারোই আগস্ট প্রকাশিত এই নীতিমালাটি গত একত্রিশে জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মোহাম্মদ সোলেমান খান নীতিমালাটি সই করেন। এ নীতিমালা অনুযায়ী শুধু মাধ্যমিক ও উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক শর্ত সাপেক্ষে পারস্পরিক বদলির আবেদন নিষ্পত্তি করতে পারবেন। নাম্বার এক, শুধু সমপদে কর্মরত দুজন শিক্ষকের লিখিত সম্মতিপত্র সহ পারস্পরিক বদলির আবেদন বিবেচনা করা হবে। নাম্বার দুই, চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলা ছাড়া অন্য জেলায় বদলির জন্য আবেদন করা যাবে না। তবে নারী আবেদনকারীরা স্বামীর জেলায় বদলির জন্য আবেদন করতে পারবেন। নাম্বার তিন, নিয়োগ পাওয়া শিক্ষকের চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করা যাবে। নাম্বার চার, অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। নাম্বার পাঁচ, চাকরি জীবনের কেবল একবারই বদলির সুযোগ থাকবে। বদলির আবেদনের নিষ্পত্তি প্রক্রিয়া। নাম্বার এক, বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ হবে। নাম্বার দুই, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইন আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। নাম্বার তিন, প্রতি বছর ষোলোই অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে অনলাইনে পারস্পরিক বদলির জন্য আবেদন নেওয়া হবে। নাম্বার চার, অনলাইনে পাওয়া আবেদন প্রতি বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাচাই বাছাই করে নিষ্পত্তি করতে হবে। নাম্বার পাঁচ, বদলি করা শিক্ষকদের ইন্ডেক্স আগের প্রতিষ্ঠান থেকে বর্তমান প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার করতে হবে। নাম্বার ছয়, বদলি করা শিক্ষকদের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে।
বিবিধ। নাম্বার এক, বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। নাম্বার দুই, বদলি করা শিক্ষকরা কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। নাম্বার তিন, আদেশ জারির পনেরো কার্যদিবসের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলি করা শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। নাম্বার চার, অবমুক্ত হওয়া পরবর্তী পাঁচ কর্মদিবসের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। নাম্বার পাঁচ, সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে যোগদানের বিষয়টি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালককে অবগত করতে হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।